আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ওমানের যে শপিং মলগুলো আছে, এই শপিং মলে ক্লিনার কাজের ভিসা কিভাবে পাবেন, এই কাজের ডিউটি কেমন, কত ঘন্টা ডিউটি হয়, কেমন ইনকাম, এই তথ্যগুলো আপনাদেরকে দিব। আশা করছি এই ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে যে কথাটা বলবো, আপনারা যারা ইয়াং আছেন, যাদের বয়স 20 থেকে 35-এর মধ্যে, যারা কাজ জানেন না বা স্কিল ওয়ার্কার নন বা কষ্টের কাজ করতে পারবেন না, তাদের জন্য এই ভিসাটা পারফেক্ট। এই ভিসাতে যদি আপনি ভালো একটি ক্লিনার ভিসা পান, তাহলে ইনশাআল্লাহ ফিউচারে কিছু ভালো কিছু করতে পারবেন। এবার আসি প্রথম প্রশ্নতে, যে ক্লিনার কাজের ভিসা কিভাবে পাবেন। এই ভিসা পেতে গেলে আপনাকে সাপ্লাই কোম্পানি ভিসাতে আসতে হবে, কারণ এই সাপ্লাই কোম্পানি থেকেই বড় বড় মার্কেট, অফিস, আদালত ক্লিন করার মানুষ তারা নিয়ে থাকে। এইবার হয়তো বলতে পারেন সাপ্লাই কোম্পানির ভিসাটা কিভাবে পাবো। তো দেখুন, ঢাকাতে অনেক বড় বড় এজেন্সি আছে যারা খুব বিশ্বস্ত। ওখানে যদি আপনি যোগাযোগ করেন তাহলে ভালো একটা ভিসা পেলেও আপনি পেতে পারেন। তো বন্ধুরা, দ্বিতীয় প্রশ্নটি ছিল ডিউটির কথা। ডিউটি আপনাদের হবে 12 ঘন্টা, আর কাজ হচ্ছে শপিং করার জন্য যে ট্রলিগুলো থাকে সেগুলো কালেকশন করা, কাউন্টার ক্লিন করা, প্যাকিং করা, এই কাজগুলো, এইগুলো কাজ আছে। তো সেখানকার ফোরম্যান আছেন, ইনচার্জ আছেন, তারা ডিসাইড করবেন কি কাজে আপনাকে দিবে। এবার আসি তৃতীয় প্রশ্নে, আপনার বেতন বিষয়ে। এই কাজটি করে আপনি বেতন পাবেন 90 রিয়াল। বেতনটা হয়তো তুলনামূলক একটু কম, কিন্তু আপনার বেতনটা বাড়বে, আপনার বেতনটা বাড়বে, কিন্তু একটু সময় লাগবে। তো বন্ধুরা, যেহেতু আমাদের জন্য Oman এখনও ভিসাটা চালু করা বা Oman ওয়েবসাইটে কোনো নতুন ভিসা চালু নিয়ে নতুন কোনো তথ্য আসেনি, কিন্তু কিছুদিন আগে পাওয়া একটি নিউজে জানা যায় খুব শীঘ্রই Oman বাংলাদেশিদের জন্য কাজের ভিসাটা ওপেন করে দিবে। তখন আপনি এই ক্লিনার ভিসাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন একটি বিশ্বস্ত এজেন্সির কাছে। একটি বিশ্বস্ত এজেন্সির কাছে আপনার কাগজপাতি জমা দিতে পারবেন। আরেকটা কথা, ভুয়া এজেন্সির হাত থেকে, ভুয়া দালালের হাত থেকে বেঁচে একটি বিশ্বস্ত এজেন্সি আপনি বেছে নিতে পারেন এবং সেই এজেন্সির মাধ্যমে আপনি ক্লিনার ভিসাতে আপনি ওমানে ফ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনার জন্য উপকৃত হতে চলেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।